উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, নিম্নচাপের প্রভাবে তুমুল ঝড় বৃষ্টি। এইদিকে মন্থা আছড়ে পড়েছে উপকূলে এবং ধীরে ধীরে সে শক্তি ক্ষয় করেছে। এই দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা। এদিকে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু সৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও একাধিক জায়গা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে নভেম্বরের প্রথম একদম 1 তারিখে কিন্তু এই সম্ভাবনাটা থাকছে। চলুন আমরা সরাসরি সমস্ত তথ্যটা দেখাই, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে বা উত্তরে কবে থেকে বৃষ্টিপাত বাড়বে। আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন, আজকে যদি আমরা দেখাই তাহলে কিন্তু 30 তারিখ, 30শে অক্টোবর আজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। খড়গপুর, কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা, এখানে কিন্তু বেশ কিছুটা ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, কালাই, মালদা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রংপুর, তারপরে বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গা, শিলং, সিলেট একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নেপাল, কাঠমান্ডু একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা, বৃষ্টিপাত হতে চলেছে। তো তার সাথে কিন্তু বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া। আর তারপরে 4টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু কন্টিনিউ করবে বৃষ্টি। সন্ধ্যে 7টার পর দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে এবং বৃষ্টিপাতগুলো চলতে পারে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। ছত্তিশগড়ের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে নাগপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু সতর্কবার্তা। এবং ধীরে ধীরে রাতের দিকে উত্তরবঙ্গের দিকে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান এই সমস্ত এরিয়া এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখুন ধীরে ধীরে 31 তারিখের দিকে যখন যাচ্ছি, রাত থেকেই কিন্তু উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হবে। অর্থাৎ 30 তারিখ রাত্রিবেলা, অর্থাৎ ভোর রাত 31 তারিখ, 31 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়ে যাবে কিন্তু এলাহাবাদ, এখানে কিন্তু কাঠমান্ডু, নেপাল, বিহার, ছত্তিশগড়, এখানে কিন্তু মধ্যপ্রদেশ, তারপরে এখানে রয়েছে ঠাকুরগাঁও, এখানে রয়েছে ভুটান, সিকিম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তারপরে ধানবাদের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু সরে যাচ্ছে।
তারপরে আগামীকাল রাত্রি 8টার সময় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আমরা যদি একটু আপনাদেরকে মিটার কাঁটাটা লাগিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টার ভিতরে মোটামুটি এখানে দেখা যাচ্ছে 73.4 mm বৃষ্টিপাত, 70.69 mm, এইভাবে কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে রয়েছে। বিধ্বংসী কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই, নিয়ে যাবার পরে আপনারা দেখতে পাচ্ছেন যত এগোচ্ছি তত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। শিলিগুড়ির দিকে তুমুল ভারী বৃষ্টি, ঠাকুরগাঁও, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। তারপরে কিন্তু এটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিক, উত্তর উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে, আসামের দিকে সরে যাচ্ছে। তার প্রভাবে দক্ষিণবঙ্গেও কিন্তু একটা বৃষ্টিপাতের লক্ষণ পাওয়া যাবে 1 তারিখ। 1 তারিখ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালেশ্বর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্ধ্যের দিকে সে আর নেই, ধীরে ধীরে কিন্তু 2 তারিখ 2রা নভেম্বরের দিকে যাচ্ছি। 2রা নভেম্বর কলকাতা, হাওড়া, হুগলি, ঢাকা একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে কিন্তু খুলনা, বরিশাল, এখানে কিন্তু রয়েছে সিলেট, শিলচর, ময়মনসিংহ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই সিস্টেম সরে যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া ধীরে ধীরে উন্নতি। 2 তারিখ থেকেই কিন্তু আবহাওয়া পরিবর্তনশীল হবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, এখানে কি কি পরিস্থিতি আসছে, 2 তারিখ 3 তারিখের দিকে বেশ খানিকটা বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের দিকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে সিকিম, ভুটান, গ্যাংটক, এইগুলো 3রা নভেম্বর কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। 4 তারিখ থেকে আমরা যদি দেখাই, 4 তারিখ থেকে কিন্তু আবহাওয়ায় উন্নতি, আবহাওয়ায় কিন্তু পরিবর্তন এসে যাচ্ছে 3 তারিখ থেকেই। 3 তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কমে যাচ্ছে, আমরা কিন্তু এরকমই দেখতে পাচ্ছি। 5 তারিখ আমরা যদি দেখাই, 5 তারিখ বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়াতে, শিলচর এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু এই সিস্টেমটা একটা কিন্তু ফরমেশন হচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই সিস্টেমটা কিন্তু দেখা যাচ্ছে যে পরিস্থিতি চট্টগ্রামের দিকে বেশ খানিকটা বৃষ্টিপাত ঘটাতে পারে। তার সাথে সাথে 6 তারিখ, 6 কিন্তু নভেম্বর, এখানে কিন্তু শিলচর, এখানে চট্টগ্রাম, এখানে কিন্তু ত্রিপুরা একাধিক জায়গার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে কিছু নেই। 7 তারিখের দিকে যাব, এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ফরমেশন হচ্ছে, কিন্তু সেরকম অর্থে কিন্তু ফরমেশন নেই। মোটামুটি একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে।
আমরা দেখতে পাচ্ছি 7ই নভেম্বর খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কিছুটা কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে কিছু নেই। 8 তারিখের দিকে যাব, 8 তারিখের দিকে ঢাকার দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে, সেরকম অর্থে কিন্তু আবারও দেখতে পাচ্ছি কিছু নেই। 9 তারিখের দিকে যাচ্ছি, 9 তারিখে কীরকম কি বৃষ্টিপাত হবে আমরা 9 তারিখের দিকেও দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কিছু নেই, মোটামুটি আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। 10 তারিখের দিকে যাব, 10 তারিখেও দেখতে পাচ্ছি বেশ খানিকটা উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে সেরকম অর্থে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, বৃষ্টিপাত সেরকম অর্থে হবে না। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, দেখুন সেরকম কিন্তু বৃষ্টিপাত নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়া পুরোপুরি শুষ্ক, ড্রাই দক্ষিণবঙ্গে গোটা। দেখুন এখানে কিন্তু আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। 13 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ কোথাও সেরকম আর বৃষ্টিপাত নেই। দেখতে পাচ্ছেন আবহাওয়া একদম শুষ্ক চলবে, ড্রাই চলবে, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু পেতে পারেন, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা এবারে আপনাদেরকে একটু এই মুহূর্তে উপগ্রহ চিত্রর মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে, আমরা সমস্ত তথ্য দেখাবো। দেখতে পাচ্ছেন মেঘের আচ্ছাদন হয়েছে, মেঘের আচ্ছাদন হয়েছে, মেঘ কিন্তু রয়েছে, পশ্চিমাঞ্চলের জেলায় রয়েছে, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে মেঘ রয়েছে, বিভিন্ন জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কয়েক পশলা করে বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন বা মেঘপুঞ্জ আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকমই সতর্কবার্তা রয়েছে। এবারে আপনাদেরকে একটু দেখিয়ে দেই এই সিস্টেমটা এখন কোথায় বা এই সিস্টেমটা কোথায় কি অবস্থায় রয়েছে, আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। চলুন সরাসরি আজকে 30 তারিখ আমরা যদি দেখাই এই মুহূর্তে কন্ডিশনটা কি রয়েছে, আমরা চলে যাব 11টার দিকে। আমরা এখানে ওয়েলমার্ক লো প্রেসারটা দেখাবো, এখানে কি পরিস্থিতিটা হতে পারে। দেখুন এখানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নাগপুর এই জায়গাতে রয়েছে, কি অবস্থাতে রয়েছে না নিম্নচাপ থেকে ডিপ্রেশন পর্যায়ে কিন্তু রয়েছে ইতিমধ্যে। আরব সাগরে আমরা দেখতে পাচ্ছি একটা সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরেই কিন্তু আরব সাগরে ঘনীভূত হচ্ছে, কখনো এগোচ্ছে কখনো পিছোচ্ছে, এইভাবেই কিন্তু আরব সাগরের সিস্টেমটা চলছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা তার শক্তি হারিয়ে ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং ধীরে ধীরে এটা নিম্নচাপে রূপান্তরিত হবে, তারপর ঘূর্ণাবর্ত হয়ে উত্তরবঙ্গের দিকে সরে যাবে, উত্তর উত্তর পূর্ব দিক বরাবর যাবে। এখন উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে, তার পরবর্তী ক্ষেত্রে একটু বাঁক নিয়ে এটা কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে রওনা দেবে এবং উত্তরবঙ্গের দিকে যখন যাবে দক্ষিণবঙ্গেও তার প্রভাব পড়বে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু চলে আসবে। এরকমই কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো এবারে যদি আপনাদেরকে দেখাই এখান থেকে মোটামুটি আমরা একটা 10 দিনের বৃষ্টির পরিমাণ দেখাবো। এখানে 10 দিনের বৃষ্টির পরিমাণ যদি দেখাই এখানে কি হতে পারে, আগামী 10 দিনের ভেতরে বৃষ্টি থাকবে। এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, একা উত্তর দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এলাহাবাদ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে আগামী 8 দিনের ভেতরে। বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি বিভিন্ন জায়গায়। মায়ানমারের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে, একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা ইতিমধ্যে তথ্য আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু পরিস্থিতি, এরকমই কিন্তু আবহাওয়ায় কিন্তু পরিবর্তন। আমরা এবারে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কীরকম পরিস্থিতিতে আছে আমরা একটু দেখিয়ে দিই। আজকে দুপুরে তাপমাত্রা কেমন থাকবে বন্ধুরা? আমরা আজকে দুপুরের যদি পরিস্থিতিটা দেখাতে হয়, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলাতে একটা পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে 29 ডিগ্রি 28 ডিগ্রি করে চলবে। ঢাকার দিকে 31 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কমের দিকে থাকবে। উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি 24, এখানে আলিপুরদুয়ার 25, গোয়ালপাড়া 27, গুয়াহাটি 29, শিলং 20, সিলেট এখানে 30, শিলচর 32, ময়মনসিংহ 27, কালাই 28, এখানে মালদা 27, এখানে রাজশাহী বিভাগ 27, মেহেরপুর 29 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। তাপমাত্রা বুঝতেই পারছেন, তাপমাত্রা কিন্তু মোটামুটি গরমাক্ত ব্যাপার থাকবে না, মোটামুটি কোথাও কোথাও হয়তো একটু হালকা গরম অনুভূত হতে পারে, তবে সব জায়গায় গরম অনুভূত হবে না। আমরা এখান থেকে বিদায় নিলাম, ধন্যবাদ।